ফুলকপি মাখা বিক্রি করে নীতিমতো ভাইরাল হয়ে গেলেন যশোরের পারখাজরা বাজারের মাহাবুর কাকা তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো সেই মাহাবুর কাকার স্পেশাল সে ফুলকপি মাখার গোপন রহস্য তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন Langit-langit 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 যে জলফাই বিপ লবণ এটা আমার নিজে তৈরি করা মশলা বিভিন্ন প্রকারের স্বাদ হবে পায়রা কদবেল এটা ঝালের গুঁড়ো এটা এক আইটেমের মশলা এই যে প্রাণের কাসন্দি কাকা এই ফুলকপি মাখানোর আইডিয়াটা আপের মাথায় কিভাবে আসলো এটা শীতকালে সবজি আমি নিজেই আগে দেখেছি যে ফুলকপি কাঁচাও খাওয়া যায় তাই আমি নিজেই আমি মাখিয়ে খাইয়ে আমি দেখেছি দেখার পরেই দু একজনের খাইয়ে দেখাইয়ে সবাই বলল ভালো তাই আমি নিজে ফুলকপি কাটি দ্বারাই বিক্রি করি আমরা মশলার দ্বারা নিজেই মশলা তৈরি করি দেশ বিদেশি মশলা